অনেক অংশে আমাকে টাকা পাঠিয়েছে আমার সঙ্গে কথা বলেছে আমার আপ্পা আম্মুর কোনো টাকা পয়সা নাই এখন আপনাই আমাকে বাঁচাতে পারেন বাকি টাকার ব্যাপারটা হলে বিধা যাব অপারেশন করতে আমি খাইতে পারি না ঘুমাইতে পারি না শুধু ব্যথা করে আমার এখানে দুইটা টিপ লাগানো আছে টিও বের করতে বিদেশ দিতে হবে আমি আর জুস খেতে পারি ভাত খেতে পারি না আমার আব্বু সব কিছু বিক্রি করে দিয়েছে আমার অপারেশনের জন্য এখন আর কিচ্ছু নাই আমার ভারতে অপারেশন হয়েছিল কিন্তু পরবর্তী অপারেশনের জন্য যেতে পারেনি টাকা ছিল না ভিডিও করবার পরে আপনারা প্রায় চার লক্ষ টাকা দিয়েছেন একাউন্টে দশ হাজার টাকা দিয়েছে কেউ পাঁচশো টাকা দিয়েছে কেউ পঞ্চাশ টাকা দিয়েছে একাউন্টটি একশো টাকা দিয়েছে একজন নানু পাঁচ হাজার টাকা দিয়েছে সবার টাকা এখানে আছে অনেক আন্টি আঙ্কে পাঁচ টাকা দশ টাকা দিয়েছে আমি কলের কাছে অনুরোধ করি আমার জন্য একটু দোয়া করবেন আমি সুস্থ হতে চাই আমার অনেক ব্যথা আমি আর সহ্য করতে পারি না আমাকে আর একটু সহযোগিতা করবেন আঙ্কেল

অনেক আংটেল আংটি রোগ সম্পর্কে জানতে পারবে আপনারা সকলে অনেক অনেক কমেন্ট হলে আমার ভিডিও হতে পারে আমি খুব তাড়াতাড়ি বিদেশ যেতে চাই আমার অনেক ব্যথা হয় আপনারা টাকা দিলে আমি আবার পাবো আপনারা যতটুকু পারে আমাকে সাহায্য করেন আমি বাঁচতে চাই আমাকে বাচ্চা আমা শো তো মানুষ টাকা ইনকাম করতে পারি না তাই সবার কাছে চাইতেছি শুধু মাত্র মেছে দাগ জন্য আমি আর ব্যথা সহ্য করতে পারি না আমার এখানে ব্যথা এখানে ব্যথা